আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে মামলায় সর্বোচ্চ সাজা সাত বছর রেখে নারী ও শিশু নির্যাতন দমন আইনের খসড়া চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। গতকাল উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়। পরে রাজধানীর হেয়ার রোডে এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, আইনে বলাৎকার ও বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের ব্যাপারে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এটা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলার মধ্যেই থাকবে, কিন্তু আলাদা সেকশনে বিচারকার্য পরিচালিত হবে। একই আইনের আওতায় পৃথকভাবে এটা করা হয়েছে। তিনি বলেন, ডিএনএ টেস্ট দ্রুত করার ব্যাপারেও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শফিকুল আলম আরও বলেন, জনসাধারণের সুবিধার্থে তিন এপ্রিল একদিন ঈদের ছুটি বাড়ানো হয়েছে। ফলে এবছর আটাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ, নেপাল ও ভুটানের অংশগ্রহণে শিগগিরই তিন জাতির পরিবেশ বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। গতকাল সচিবালয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী এক সৌজন্য সাক্ষাৎ করতে এলে বৈঠকে তারা এসব বিষয়ে আলোচনা করেন। বৈঠকে নেপাল দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠেয় সাগরমাথা সম্মেলনে যোগদানের জন্য পরিবেশ উপদেষ্টাকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। এ সময় উভয় পক্ষ জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও পরিবেশ সংরক্ষণে একসঙ্গে কাজ চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। বৈঠকে তারা জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করবে বাংলাদেশ ও নেপাল। পরিবেশ উপদেষ্টা জানান, জলবায়ু পরিবর্তন ও টেকসই উন্নয়ন নিয়ে বৈশ্বিক এই সংলাপে পর্বত সমৃদ্ধ দেশসহ বিশ্ব নেতৃবৃন্দ, জাতিসংঘ ও বিশ্বব্যাংকের প্রতিনিধিরা অংশ নেবেন। এ সময় রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী জলবায়ু ও পরিবেশগত ইস্যুতে বাংলাদেশ নেপাল সহযোগিতা বাড়ানোর ওপর গুরুত্ব দেন এবং বাংলাদেশি প্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করতে পূর্ণ সহায়তার আশ্বাস প্রদান করেন। নড়াইলের কালিয়া উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ে সুধীজনের সাথে এক মতবিনিময় সভা কালিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। গতকাল কালিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় উপজেলা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতরে কেউ যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না করে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনের নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদার বিষয়ে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিসহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। বহুল প্রচারিত দৈনিক বাংলাদেশ প্রতিদিনের ষোলো বছরে পদার্পণ উপলক্ষে গোপালগঞ্জে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রিপোর্টার্স ফোরাম কার্যালয়ে দৈনিক বাংলাদেশ প্রতিদিনের গোপালগঞ্জ প্রতিনিধি আমিনুল হাসান শাহিনের সভাপতিত্বে মুক্তিযোদ্ধা শরীফ রফিকুজ্জামান, আজিজুর রহমান বেনু, জেলা যুবদলের সভাপতি রিয়াজউদ্দিন লিটন ও সাংবাদিক মোজাম্মেল হোসেন মুন্নাসহ সংশ্লিষ্টরা এ সময় বক্তব্য রাখেন। পরে দেশ ও জাতির মঙ্গল এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সাফল্য কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। নড়াইলের লোহাগড়ায় পাচুরিয়া গ্রামে নবগঙ্গা নদীতে ডুবে আসিয়া নামে দশ বছরের এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে খেলার সাথীদের নিয়ে নবগঙ্গা নদীতে গোসল করতে গেলে এক পর্যায়ে নদীর স্রোতে তলিয়ে যায়। এক পর্যায়ে প্রতিবেশী লোকজন এসে তাকে নদী থেকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সে পাচুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিল। পরে লোহাগড়া থানার officer in charge Mohammad Ashikur Rahman আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের গোটালিপাড়ায় চলতি মৌসুমে চার হেক্টর জমিতে মিষ্টি আলু আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা মোট চুরানব্বই মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় একশো এক হেক্টর জমিতে ভুট্টার আবাদ করা হয়েছে। সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে উপজেলার প্রতি হেক্টর দশ দশমিক বাইশ মেট্রিক করে মোট এক হাজার বত্রিশ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ভুট্টা চাষের জন্য উপজেলা কৃষি অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করছে। জানিয়ে দিচ্ছি আজকের ইফতার ও সাহরির সময়সূচি। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধে ছটা বেজে পনেরো মিনিটে ও আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা বেজে চুয়াল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।